ক্যান্টনমেন্টে বোধহয় থাকে বোনের বাড়িতে। ছেলে বোধহয় ঘর ফর নিয়েছে ভাড়া।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর জল, ছাতা, পয়সার ব্যাগ সব নিয়ে চলেছি এখন বাজারে। বোসবাবু মোটু আমার সঙ্গে যাবে না, দেখে ভাবছো হয়তো যাবে না, বোসবাবু যাবে অফিসে আর আমি যাবো বাজারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো যে কী কী বাজার করছি আর কী করছি। আমি যাব এইদিকে আর বোসবাবু যাবে ওইদিকে। যাও গে, বোসবাবু যাবে ওইদিকে। একটা ভ্যান দেখবো পাওয়া যায় নাকি। ওই যে সামনে সবুজ বোর্ডটা, ওখানেই বাজার। একটাও অটো টোটো কিছুই নেই, দেখে ভ্যানটাকে পাকড়াও করি। এই যাবে ভাই, দাদা যাবেন? হ্যাঁ হ্যাঁ, কত নেবে? চল। ও উঠে পড়েছি একটা ভ্যানে। ও চলে এসছে এই যে বাজার। হ্যাঁ হ্যাঁ। দাদা ফুলকপি কত? ফুলকপি একটা দিন তো। আর বিনস দিন আমাকে 150 গ্রাম।
তোমার আর কি তোমার
না না, আমি একটু মাছটা নেবো, চলে আসবো। যেহেতু মাছ পেলাম না, যাচ্ছি এখন অন্য একটা বাজারে। চলো দেখি যেই বাজার যার জন্য খোঁজ করতে যাচ্ছি, দেখি যদি পাওয়া যায় তো মঙ্গল আর কি। নিয়ে নেবো গুল্লু তিতলির জন্য একটু ব্রেকফাস্ট। এখনো তো কিছু আসেনি, এগুলো কি আজকে?
গোছানো হচ্ছিল, গোছাতে গোছাতে গেটে চলে গেছে, কারণ আমাদের গেটটা।
তাহলে আমাকে একটু দিতে পারো, সসেজ রোল দিতে পারো? সসেজ রোল দিতে পারো?
হ্যাঁ অবশ্যই দেবো।
দাও না একটু, তিনটে দাও। হ্যাঁ গরম হবে না, গরম করতে হবে না, ছেড়ে দাও আমাকে। Thank you. হ্যাঁ নিশ্চয়। চলো নিয়ে নিয়েছি গুল্লু তিতলির ব্রেকফাস্ট। এসছি আরেকটা বাজারে।
ঢোকেন। আজকে হয়ে গেছে ব্ল্যান্ডার। যেই মাছ খুঁজছি কোনো বাজারে নেই, দুটো বাজার অলরেডি ঘুরে ফেললাম, এইটা লাস্ট বাজার, এটাতে দেখবো। চলে এসছে আর একটা বাজারে, ঠাকুর করে এখানে পেয়ে গেলে মঙ্গল। আর এখানেও নেই আজকে। এই মাছ
কেটেছে কেটেছে। কোন দিক দেবো?
এই দিকে দিন, লাইটার দিকে দিন। 1 কেজি 600। ওটা দিলে তো আর ফিলে করতে পারবে না।
হাফ মাথা যাবে,
ও হাফ মাথায় যাবে।
গোটা মাছের দামে তো দেওয়া হচ্ছে। এদিক হাফ এদিক হাফ।
আচ্ছা, কে ফিলে করবে তাহলে একটু দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ দেবো, ডাকছি ওকে। 2 কিলো।
বাবা, মাথা 400 গ্রাম হয়ে গেল, মাথার ওজন 400 গ্রাম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তা মাথা 400 গ্রাম হবে না?
বাবা, দিন।
তা মাছটা বড় মাছ, তার মাথার ওজন আছে না?
হ্যাঁ তাই তো দেখছি। দিন।
এই ছোট এদিকে আয়।
60 টাকা। বাবা। আচ্ছা তুমি বলো তো, এটাই ভালো হতো না এটাই ভালো হতো? এটাই? তাহলে এটা দিয়ে দাও দাদা।
হ্যাঁ, ও খুব ভালো আছে, ছোট খুব ভালো আছে। 10 টাকা দাও তোমাকে।
2 কেজি 250।
দাও।
খুব দেখতে পাচ্ছি, কাকিরে পাত্তাই দিচ্ছে না। ওরে বাবা, দেখেছি।
অনেকদিন পর দেখতে পেলাম এই যে খলসে মাছ, বেশ বড় সাইজের, আমার ভীষণ পছন্দের, তো এখান থেকে সেটা নিয়ে নিলাম। আর এইখান থেকে দেখলাম বড় বেলে, এটা আবার পার্থর পছন্দ, তো সেটাও নিয়ে নিলাম। আর দাদা আমাকে মাছটা কেটেও দিল। যেই মাছের জন্য এসেছি সেই মাছ তো পাইনি, তো যা পেয়েছি তাই নিয়ে নিয়েছি। আর এখন এই যে ও মাছ কাটছে, পেছনে খলসে মাছটা কাটছে, আর ওদিকে ভেটকে ফিলে করা হয়ে গেছে। এই যে খলসে মাছ কাটছে।
কি তোমার থেকে কিনি বাজারের মধ্যে সত্যি জায়গা।
নিয়ে নেবো পটল, আর এদিকে নিলাম হচ্ছে করলা।
বাজারে এইরকম দাদা, কি করবো, আমরা নিজেরাই পাগল হয়ে যাচ্ছি।
এই দাও আমাকে দাও,
যে 500 নেয় সে 200 গ্রাম নিয়ে আসে। ওই দি কতটা?
1.5 কেজি। কত হয়েছে?
না না, 1.5 কেজি কি দানা আলা পটল নাকি?
আচ্ছা দাও।
1.5 কেজি পটলের গায়ে মাংস আছে, এসে এত বড় বড় পটল। ওই তো বড় পটল গুলো দাও।
ওরে বাবা, পেট মোটা দিও না।
ওই দি ওই পটলটা
না, আমার তরকারি করতে গেলে বাজে হয়ে যাবে।
ওইসব মিথ্যে কথা বলে দামটাও তো দেখতে হবে। মাল পেট কেটে দেবো দেখি।
না দাও।
মিথ্যে কথা কেন বলবো?
না, মিথ্যা কথা কেন বলবে, তুমি ভালো লোক।
মাল ভালো দেবো বা সাদা এই জেদ ধরে বসে রয়েছি সকালবেলাতে, কি করবো?
দাও
পারলাম
দাও। বেগুন কি তোমার?
হয় না।
কত করে বেগুন? মেনলি খুঁজতে বেরিয়েছিলাম গলদা চিংড়ি, কোনো বাজারেই সেটা পেলাম না। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি। চলে এসেছি বাড়িতে, আর গুল্লুকে দাঁড়াতে বলেছিলাম নিচে।
ওই যে গুল্লু বাবু দাঁড়িয়ে আছে।
নে প্যাকেটগুলো নে। তো চলো চলে এসেছি। বাবারে বাবা, যেন যুদ্ধ করে আসলাম। আর এই বাজার থেকে বাজার করে খাওয়ার থেকে আমার মনে হয় না খেয়ে বসে থাকা ভালো ঘরের মধ্যে। যা ডিহাইড্রেট হলো আজকে শরীর। টিচার আসেনি কি? আসেনি? আপনি চলে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, তুমি মেয়ের ঘাটটা করে দাও। আর বাবু বিকেলে কিন্তু আমাকে কলা পাতা এনে দিও। এসে খেয়ে নিলাম। এই যে 2 গ্লাস নুন চিনির জল গুল্লুবাবু করে রেখেছিল। আর এখন মাছগুলোকে ধুয়ে রাখবো। খলসে মাছ ও বাড়ির থেকে এসে ভাবতাম খলসে মাছ বোধহয় আর কোথাও পাওয়া যাবে না। তো এই দেখো কত বড় বড় খলসে মাছ। সব মাছ ধুয়ে নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেবো। আর এই যে চিংড়ি মাছ আর খলসেটা একসাথে মাখাবো।
আর এরপরে এখানে রয়েছে ভেটকি মাছটা, এটা ধোয়ালেই হয়ে যাবে আমার। এবার ধুয়ে নেবো ভেটকি মাছের কাঁটাগুলো। আর এরপরে এটা ধুয়ে তারপরে আর এনার্জি নেই যদিও শরীরে, তো এরপরে ভেটকি মাছের ফিলেগুলোকে ধুয়ে নিয়ে একটু বসবো। আর সাথে সাথে ব্লগটাও শেষ করবো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।
এই যে ভেটকি মাছগুলো ধুয়ে ফেলেছি, আর এদিকে তেল কিনে এনেছিলাম, সেই তেলগুলোকেও ধুয়ে রাখলাম।